হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। হার্ডওয়্যার নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমি সফটওয়্যার নিয়ে আলোচনা করব। সফটওয়্যার নিয়ে আলোচনা করতে গেলে আমাদের সর্বপ্রথম যেটা জানা দরকার সেটা হলো অপারেটিং সিষ্টেম, যাকে শর্টে বলা হয় OS. এই বিষয়ে আমাদের সঠিক জ্ঞান না থাকলে আমাদের কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যার কোনো কিছুকেই আমরা ঠিকঠাক শিখতে পারবো না। এই অপারেটিং সিস্টেমকে অনেকে আবার সিস্টেম সফটওয়্যারও বলে থাকে। আমাদের সর্বপ্রথম জেনে নেওয়া দরকার অপারেটিং সিষ্টেম আসলে কী। একটা কম্পিউটারকে তৈরি করার জন্য অনেকগুলি হার্ডওয়্যার ডিভাইসের প্রয়োজন হয়। অপারেটিং সিষ্টেম সেই সকল হার্ডওয়্যার ডিভাইসগুলোকে মেনটেন করে। আর আমরা যারা কম্পিউটারকে ইউজ করে থাকি, অর্থাৎ ইউজারকে সিস্টেমের সাথে কমিউনিকেট করানোর কাজ করে operating system. এবার দেখে নেব অপারেটিং সিষ্টেম কত রকমের হয়। আমরা আমাদের আশপাশে যে অপারেটিং সিস্টেমটা সবথেকে বেশি ইউজ হতে দেখি সেটা হলো মাইক্রোসফটের উইন্ডোজ operating system. এছাড়াও অ্যাপেল কোম্পানি ইউজ করে থাকে ম্যাক operating system. তাছাড়াও রয়েছে লিনাক্স, উবুন্টু, এমএস ডস, সিম্বিয়ান এই ধরনের operating system. মোবাইলের ক্ষেত্রে সবথেকে বেশি যে অপারেটিং সিস্টেমটা ইউজ হতে দেখি সেটা হলো অ্যান্ড্রয়েড operating system. আর অ্যাপেল কোম্পানি তার মোবাইলের জন্য যে অপারেটিং সিস্টেমটা ইউজ করে থাকে সেটা হলো আইওএস। তাই অ্যাপেলের ফোনকে অনেকে আইফোনও বলে থাকে। এছাড়াও ব্ল্যাকবেরি অপারেটিং সিস্টেম রয়েছে মোবাইলের জন্য। এগুলি সবই হলো এক একটা operating system. এবার দেখে নেব অপারেটিং সিস্টেমের কাজ কী। নাম্বার ওয়ানে রয়েছে মেমোরি ম্যানেজমেন্ট। কম্পিউটারের মেমোরি হলো দু ধরনের, প্রাইমারি মেমোরি আর সেকেন্ডারি মেমোরি। প্রাইমারি মেমোরির মধ্যে রয়েছে র্যাম আর সেকেন্ডারি মেমোরির মধ্যে রয়েছে হার্ড ডিস্ক বা এসএসডি। আমরা যখন কম্পিউটারে কোনো কাজ করে থাকি সেই কাজের জন্য কতটা মেমোরি আমাদের প্রয়োজন আর কাজটা হয়ে যাওয়ার পরে বা কাজের শেষে কতটা মেমোরি আর আমাদের প্রয়োজন নেই, সেই মেমোরিকে আবার ফেরত পাঠিয়ে দেওয়ার কাজ করে এই মেমোরি ম্যানেজমেন্ট। নাম্বার টুতে রয়েছে প্রসেসর ম্যানেজমেন্ট। প্রসেসর ম্যানেজমেন্টের কাজ হলো আমাদের কম্পিউটারে আমরা একই সঙ্গে বা আলাদা আলাদাভাবে কতগুলো কাজকে প্রসেস করাচ্ছি, সেই কাজগুলোর কোনটা আগে হবে এবং কোনটা পরে হবে, কোনটা কত স্পিডে হবে, এই সব কিছুই নির্ধারণ করে প্রসেসিং ম্যানেজমেন্ট। নাম্বার থ্রিতে রয়েছে ডিভাইস ম্যানেজমেন্ট। আমাদের কম্পিউটারের সাথে কানেক্ট করা ইনপুট আউটপুট বিভিন্ন ধরনের ডিভাইসগুলোকে সঠিকভাবে পরিচালনা করে থাকে এই ডিভাইস ম্যানেজমেন্ট। নাম্বার ফোরে রয়েছে ফাইল ম্যানেজমেন্ট। এই ফাইল ম্যানেজমেন্টের কাজ হলো আমাদের কম্পিউটারে যে সকল ফাইলকে আমরা তৈরি করে থাকি, ডাউনলোড করে থাকি বা কোথাও থেকে কপি পেস্ট করে থাকি, সেই সমস্ত ফাইলের একটা হিস্ট্রি তৈরি করে রাখা। ফাইলটাকে কখন ক্রিয়েট করা হচ্ছে, কোথায় সেভ করা হচ্ছে, ফাইলটার সাইজ কত, এই সব কিছুর হিস্ট্রি তৈরি করে রাখে ফাইল ম্যানেজমেন্ট। নাম্বার ফাইভে রয়েছে সিকিউরিটি ম্যানেজমেন্ট। operating system আমাদের বিভিন্ন ধরনের ফাইলকে বা আমাদের কম্পিউটারকে বা ফোনকে বিভিন্ন ধরনের সিকিউরিটি প্রোভাইড করে থাকে, যেখানে আমরা আমাদের প্রাইভেসির জন্য যে কোনো ফাইল বা ফোন বা কম্পিউটারকে সিকিওর করতে পারি আনঅথরাইজড ইউজের জন্য। এবার দেখে নেব অপারেটিং সিস্টেম কত ধরনের হয়। এক নম্বরে রয়েছে মাল্টি ইউজার operating system, দু নম্বরে রয়েছে সিঙ্গেল ইউজার operating system, তিন নম্বরে রয়েছে মাল্টিটাস্কিং operating system, চার নম্বরে রয়েছে মাল্টি প্রসেসিং operating system, পাঁচ নম্বরে রয়েছে নেটওয়ার্ক operating system, আর ছ নম্বরে রয়েছে ডিস্ট্রিবিউটেড operating system. পার্সোনাল ইউজের জন্য আমরা যে অপারেটিং সিস্টেমটি ইউজ করে থাকি সেটা হলো সিঙ্গেল ইউজার operating system. আমরা যেহেতু ল্যাপটপ কম্পিউটার আর ডেস্কটপ কম্পিউটার নিয়ে আলোচনা করব, তাই operating system হিসেবে উইন্ডোজটাকে নিয়েই আমরা আলোচনা করব, কারণ আমাদের আশপাশের এখানে সবথেকে বেশি উইন্ডোজটাকেই দেখতে পাওয়া যায় operating system হিসেবে। উইন্ডোজের এই অপারেটিং সিস্টেমগুলো আবার বিভিন্ন ধরনের রয়েছে। এক্সপি থেকে শুরু করে উইন্ডোজ ইলেভেন পর্যন্ত আমি সমস্ত অপারেটিং সিস্টেমগুলোকে নিয়েই আলোচনা করব আমার পরবর্তী ভিডিওগুলোতে। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।